এখানে উপস্থিত আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী কমিটির সদস্য জনাব জিয়াউদ্দিন মজুমদার সাহেব, এই জিপির মন্ডল কংগ্রেস কমিটির সভাপতি জনাব উসমান গনি বড়ভূইয়া সাহেব, এখানে উপস্থিত এই জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কংগ্রেস দলের মনোনীত প্রার্থী ফাহমিদা ফাবিয়া লস্কর, এখানে উপস্থিত মাতাব হোসেন লস্কর, মন্ডল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, প্রাক্তন শিক্ষক কবির হোসেন লস্কর সাহেব, এখানে উপস্থিত শিক্ষক আব্দুল মহিম লস্কর সাহেব, কামাল উদ্দিন লস্কর সাহেব, এখানে উপস্থিত মহিলা কংগ্রেসের নেত্রী দীপ্তি রানী দাস মহাশয়া, এখানে উপস্থিত প্রাক্তন শিক্ষক জনাব আলাউদ্দিন বড়ভূইয়া সাহেব, প্রাক্তন শিক্ষক নুরুদ্দিন লস্কর সাহেব এবং মনির হোসেন লস্কর সাহেব সহ এখানে উপস্থিত এই গ্রামের মুরব্বিয়ানগণ, আমার ছোট এবং যুবক, বড় যুবক ভাইরা এবং পর্দার আড়ালে থাকা আমার মা এবং বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং নমস্কার। দেখেন, আমি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী শাহিন আহমেদ লস্কর, আর আমি প্রার্থী হিসাবে নিয়মে আজকে আপনারার লগে এইরকম পাবলিক মিটিং প্রথম দেখা হওয়ার। অ্যাকচুয়ালি আমি একজন প্রার্থী আর আপনারা হইল ভোটদাতা। নিয়মে এখন পর্যন্ত এক একজন ভোটারের লগে আমার পাঁচবার সাতবার দেখা হইয়া তো আছেন, কিন্তু এই এলাকায়, এই বৃহত্তর দিদারখুশ নগদীরগ্রাম জেলা পরিষদ এলাকায় প্রায় 50,000 ভোটারের বসবাস। আর আমি যেদিন থেকে nomination paper submit করছি আর আজকের দিন পর্যন্ত সকালে 9টার সময় বাইর হই আর রাত্রে 12টা 1টার পর্যন্ত আমি চেষ্টা করি আর এই অঞ্চলের ময় মুরব্বী বা এই অঞ্চলের যারা ভোটদাতা আছেন সবার লগে ব্যক্তিগতভাবে দেখা করার, কিন্তু আমি শত চেষ্টা করার পরেও আমি সবার লগে ব্যক্তিগতভাবে দেখা করতে পারছি না। অন্ততপক্ষে এক একটা গ্রুপ মেম্বারও যদি আমি যাওয়ার চেষ্টা করি, 50টা মিটিং করা লাগে। আর আপনারা জানেন এক একটা গ্রুপ মেম্বারে কত বড় করছে, গতিকে কোনো কোনো জায়গাত গিয়া এক একটা গ্রুপ মেম্বারও তিনটা পর্যন্ত করা লাগে। গতিকে ডেইলি 8টা 10টা মিটিং এইভাবে সিরিয়ালি মেনটেন করি আইতে আইতে আপনারা ওখানে আইতে একটু দেরি হইছে। অনেকে আমারে ফোন করেন যে গররকান্দি তুমি ছাড়ি দিছো নি? আমি তখন বড় ডরাই, ভয় পাই যে কেউ নি খারাপ পাইতরা, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ দিবা যে আমি আইতে সময় একটু দেরি হইছে। আমার খুব ইচ্ছা থাকার পরেও, আমি আরো 3 দিন আগে আমার ইচ্ছা থাকার পরেও আমি আইতে একটু দেরি হইছে, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ দিবা।
আজকে এই গ্রামের অনেকের ব্যক্তিগত ফোন নাম্বার আমার কাছে আছে, অনেকের লগে বিগত দিনে আমি অনেক কথাবার্তা হয়, অনেক আত্মীয় স্বজন এই গ্রামও আছেন, কিন্তু ভোটের যেদিন থেকে নমিনেশনের পর থেকে আজকে পর্যন্ত এরার লগে ফোনও যোগাযোগ করা সম্ভব হয়েছে না। মনে মনে কই গাড়িত বইয়া মারমু, গাড়িত বইয়া আরো 10টা ফোন I হয়, ওই মাত ছুটি যায়। ওটা করিয়া করিয়া যারার লগে ব্যক্তিগত সম্পর্ক আছিল, এরাও মনে মনে হয়তো দুঃখ পাইতরা, শাহিনে সব সময় ফোনও মাতি, আর এখন ভোট আইলো বেটায় ভোট খেলার আর আমরারে কইল না। গতিকে সারার কাছে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী। আপনারা সঙ্গে আমি আশা করি যে ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ দেখইন আপনারা জানেন এই এলাকা পাঁচটা জিপি লইয়া গঠিত, কিন্তু পাঁচটা জিপি, আগে যেটা সাতটা জিপি আছিল তখন 42-43 হাজার ভোট আছিল, আর এখন পাঁচটা জিপির মধ্যে প্রায় 50,000 ভোট। কত বড় হয়েছে, সাবুগঞ্জ বাজার থেকে বেড়াপাক পয়েন্ট পর্যন্ত, আর এই দিক থেকে মতিনগর বাজার, আর এই দিকে সেলুরপাড়, আর আপনারা এই কর্নার। চিন্তা করেন কত বড় বড় এরিয়া। গতিকে আশা আপনারা মাফ করবা। এখন কথা হইলো, আমি একজন প্রার্থী, আর আমি এখানে ভোট চাওয়াত আইছি। আপনারার নিয়মে প্রত্যেকটা ভিলেজ অন্তত একটা একটা মিটিং, ছোট ছোট ভিলেজ যেটা থাকে ওটার নিয়মে আমি করতাম, কিন্তু এই সময়ের অভাবে আজকে বড় করিয়া এখানে মিটিং করা লাগে। আর কালকে বিকালে 4টা পর্যন্ত প্রচারের সময় আছে, এরপরে আমরা মাইক লাগাই আর মিটিং করতে পারতাম না। গতিকে আপনারার গ্রামও হয়তো লাস্ট মিটিং, আর হয়তো কেউর লগে নাও দেখা হইতে পারে। গতিকে দেখেন, আমি একজন প্রার্থী হিসাবে আপনারা কিছু চাওয়া পাওয়ার কথা থাকতে পারে, আপনারা ভোটদাতা আর আমি প্রার্থী। গতিকে দেখেন, এই জেলা পরিষদ সদস্য হিসাবে আল্লাহর যদি হুকুম হয়, আর আপনারা যেভাবে মাত কথা শুরু করছেন, মোটামুটি তো জিতা যাইব না মুখে একটা বাকি আল্লাহর হুকুম দিতা। আর এখন আমি মনে করি আল্লাহ আমারে হুকুম করলা আর আপনারা দোয়া করলে আমার কপালে লেখা থাকলে তো নিশ্চয় জিতমু। জিতার পরর কিছু মাত কথা থাকে। কারণ আমি জেলা পরিষদ সদস্য হিসাবে আপনারা কম বেশ যারা রাজনীতির লগে জড়িত, আপনারার কাছে মোটামুটি একটা ধারণা আছে একজন জেলা পরিষদ সদস্য গ্রাম উন্নয়নও ডাইরেক্টলি কতটা ইনভলভ হইতে পারেন, একটা ধারণা আপনারার আছে। গ্রাম উন্নয়নের খাতে যে সমস্ত প্রকল্প মঞ্জুর হয়, মেইনলি জিপি প্রেসিডেন্ট এবং গ্রুপ মেম্বারেরা তারার অগ্রাধিকার একটু বেশি থাকে। সরকারিভাবে একটু আমরারে পিছে ফালাইয়া রাখে। বৃহত্তর এলাকা, আমি একটা জিনিসের গ্যারান্টি অন্তত পক্ষে দিতাম পারবো যে দেখইন, আমি এই আপনারার জিপির প্রায় 10,000-এর মতো ভোটার, আর আমি একজন সামান্য জেলা পরিষদ সদস্য হিসাবে আমি কতটা আপনারা প্রত্যেকরে বেনিফিটেড করতে পারবো, এটার উপরে আমার নিজেরও ডাউট আছে, আর আপনারাও জানেন এটা সম্ভব হইয়া উঠিব করিয়া বুঝা যান না। গতিকে আমি এখানে ময় মুরব্বী মানুষ উপস্থিত আছেন, আপনারা এই এলাকার জনসাধারণ উপস্থিত আছেন, আপনারার কাছে একটা অন্ততপক্ষে একটা প্রতিশ্রুতি, একটা গ্যারান্টি দিয়া যাইতে পারি যে অন্ততপক্ষে কোনোদিন এই অভিযোগ আমার উপরে আইবার সুযোগ দিতাম না, আপনারা এই সুযোগ পাইতা না যে আমার উপরে এই অভিযোগ আনতে পারতা না যে জেলা পরিষদে অমুক কবরস্থানো টেকা 3 লাখ 10 লাখ বড় রিকোয়েস্ট ফিকোয়েস্ট করিয়া তান বাড়ি বিয়া করাইছিলাম, আর টেকা দিয়েছিলাম পয়লা কিস্তি হইয়া 50,000, আর 8-9 মাস হইয়া আছে, 50,000ও নাই, বাকি 1.5-2.5 লাখও নাই, আর রড কয়গু লাগাইছিলাম, এগুন জোগাড় খাইয়া দেখা হইয়া পড়ে, আর ফোন করলে উঠাই না, আরো গাঠানো মাতই। এই অভিযোগ অন্তত পক্ষে আমার উপরে আনবার দিতাম না, এটার লাগি আমি বিগত দিনেও চেষ্টা করিয়া গেছি, আগামী দিনেও চেষ্টা করিয়া যাইমু। এটার লাগি আপনারা ময় মুরব্বী সাক্ষী রইলা। কারণ এখন মনে মনে কইবা যে লম্বা লম্বা মাতের আর বাদে খানো তারে বাদে ধরা যাইত না, পিছলে পিছলে করবো। গতিকে আরো একটা জিনিস মনে রাখবা যে আমার এই রাজনৈতিক জীবনে আমি একবার জেলা পরিষদ সদস্য হইবার লাগি অন্তত পক্ষে আইছি না। দিলে জানে জানিবা যে আমি এই জেলা পরিষদ সদস্য হিসাবে সামান্য প্রকল্পের টাকা আত্মসাৎ করিয়া আমার জীবন গড়িবার লাগি আমি আইছি না। আপনারা সবে কম বেশ আমার পারিবারিক পরিচয় জানেন। আমি ব্যবসা বাণিজ্যর লগে জড়িত, আমার হার্ডওয়্যারের ব্যবসা আছে, আমি ঠিকঠাক টুকটাক পিডব্লিউডি, পিএইচই ইত্যাদি কাম কাজ করাই। জেলা পরিষদ সদস্যর প্রকল্প আত্মসাৎ করিয়া আমি আমার বাড়ির বাউন্ডারি ওয়াল বা বড় বিল্ডিং এখান বানাইতাম, বড় সড়কের ধারে জমিন এক টুকরা লইতাম, এই আশা লইয়া আমি রাজনীতিত আইছি না। আর আমার কথায় আর আজকে যে আমি বয়ান দিয়ার আপনারার সামনে, আপনারা হয়তো এই জিপির মানুষ, আপনারা একটু চলাফেরা সোনাইর দিকে বেশি। আমি বর্তমানে যে কোঅপারেটিভ সোসাইটি এলাকার যে চেয়ারম্যান, এই এলাকাতে পুরানা প্রায় চারটা জিপি আসলো, আর দীর্ঘ 6-7 বছর থেকে এই জিপির, এই যে চার পাঁচটা, চারটা জিপির মানুষ লইয়া চলাফেরা করছি, আপনারারও এই সমস্ত এলাকাত আপনারার আত্মীয় স্বজন আছইন, আছইন না? আছইন, ছোট বাউরিত আছইন, টেঙ্গাখাড়া গ্রামও আছইন, আনসার গ্রামও আছইন, গাঙ্গুলিত আছইন, কচুদরম আছইন, সিন্দ্রিত আছইন, ভিতরিপাড় আছইন, ইত্যাদি অঞ্চল আছইন। তো আপনারার ইচ্ছা মতো যে কোনো দুই চারজন আত্মীয় স্বজনরে জিগাই লিবা যে এই ছেলেটা লম্বা লম্বা মাতিয়া গেছে, তার কথায় আর কামে মিল আছে নি? এগুলো আপদে বিপদে ডাকিলে পাওয়া যায়নি?
এই মানুষটারে বিপদে ঠেকি একজন গরিব গুড়া মানুষে যদি ফোন করে, বড় মানুষ দেখায়নি না, সুন্দর করিয়া মাতে, এই মানুষটার পাশে দাঁড়াইবার চেষ্টা করেনি, বিগত দিনে ইলা করছেনি, ইলা রেকর্ড আসেনি না, রাজনীতির ফায়দা লইয়া দালালি করার চেষ্টা করে, কেউ এক ডাকিয়া কোনো কারণে নিলে এর বিনিময়ে কোনটা চায়নি, বা শুনাই পর্যন্ত কেউ লইয়া গেলে কয়নি মিলে টাকা 1000 তেল করিয়া দে। এই সমস্ত ব্যবহার আমার কাছে আসেনি। আপনারা আপনারা আত্মীয় স্বজনের কাছ থেকে একবার খবর লইবা, এই অনুরোধ আপনারা জানাইয়া। আর আমার আশা, আপনারা যদি আপনারা আত্মীয় স্বজন দুই চারজন থেকে খবর লইন, তে অন্তত পক্ষে আপনার গ্রামের ভোট একটাও আমার বিরুদ্ধে যাইত না, এটাও আমার আশা এবং ভরসা। গতিকে আরো একটা গ্যারান্টি দিয়ার, একটা তো কইলাম কোনোদিন এই অভিযোগ হইতো না, পারতে না, রেকর্ডিং করে রাখবেন, লাইভে থাকবো। প্রকল্প আত্মসাৎ করার অভিযোগ কেউ কোনোদিন আমার উপরে আনতে পারতো না, এটার সুযোগ আমি আপনারা কোনোদিন দিতাম না। আর আরো একটা গ্যারান্টি দিব যে কোনোদিন আপদে বিপদে সবর তো থাকে না, আল্লাহ মাফ করুক, বিপদ আউক না, কিন্তু চলাফেরার পথে আমরা কিছু ভুল বুঝাবুঝির কারণে কিছু ছোটখাটো আপদ বিপদ আয়, সামাজিকভাবে আপদ বিপদ আয়। এই সমস্ত আপদ বিপদ হইলে ব্যক্তিগতভাবে বিপদ হোক আর সামাজিকভাবে হোক, আপনারা যেদিন যখন মনে হইব যে এখন আমরা জেলা পরিষদ সদস্য দরকার, তার একটা ফোন মারি, রাত্রে 3টা হইলেও ফোন মারবা, ফার্স্ট নিব ফোন উঠাইব, বিগত দিনে উঠাইছি আপনারা লগে, আগামী দিনে উঠাইবার চেষ্টা করবো। আমি এটার লগে আমার নিজের লগে আমি প্রতিজ্ঞাবদ্ধ, কারণ আমি জানি, আমি খুব ভালো করিয়া বুঝি যে গ্রামীণ রাজনীতির লগে জড়িত থাকবার হইলে যে এলাকাত আপনি রাজনীতি করেন, এই এলাকার মানুষে আপনারে মনের ভিতরে জায়গা দিতে লাগবো। আপনারে বেইমান যদি তারা ভাবিলা আপনি এই রাজনীতির ময়দানে টিকতে পারত না। গতিকে আমি এই একবার জেলা পরিষদ সদস্য হইবার লাগি অন্তত রাজনীতি আইছি না, আর না হইলাম জেলা পরিষদ, হয়তো আর একবার কচুদরম গিয়া পঞ্চায়েতও খেললাম, কিন্তু অন্তত পক্ষে সেও বেইমান গেল এই চেষ্টা আমার জীবনে করছি না, আর আগামী দিনেও করতাম না। আপনারা ময়মুরব্বী কেন উপস্থিত আছেন, আপনার কাছেও আর এখন আর্জি জানাইমু যে দেখুন, আমি এই এলাকার ঘোরাঘুরির ভিতরে আপনারা বিশ্বাস করেন আমার ও পর্যন্ত ভালোবাসা আপনার মধ্যে থেকে মানুষের দিতরা। আমি এখনো আমার মনে হয় মানে আমি গাড়িত বইয়া মাতি যে এটার ঋণ আমি কিভাবে পরিশোধ করব। এই ঋণ তো আমি প্রকল্প দিয়ে মারতে পারতাম না, যে সারা মানুষে অন্তত পক্ষে পোস্টার লাগানো গেলে কই নিতা লাগাইয়া এরা এরা আমরা দিবা গিয়ে এক সাইডে। হিবায় গেলে কইন নয়া জায়গাত যাও, নয়া জায়গাত গেলে কইন হবায় যাও। এই পরিবেশ আপনারার মায়া এবং ভালোবাসার কারণে গড়িয়া উঠেছে। আজকে যে এই টিকিট আমি পাইছি কংগ্রেস দল থাকি, এই কংগ্রেস দলের টিকিটটা আপনারার দ্বারা সম্ভব হয়েছে। আপনারা হয়তো জানেন না, কংগ্রেস পার্টি সার্ভে করাইছে যে এই জেলা পরিষদ এলাকার কারে টিকিট দিলে ভালো হইব। 85-90% মানুষে আমার ফেভারে মাত মাতছইন না, তার লাগি আমি টিকিট পাইছি। আর এই টিকিটটাও আপনারা, এই সিম্বলটাও আপনারা। আর আজকের থেকে যদিও কিছু সংখ্যক মানুষের কাছে আমি নতুন, আপনারা দিলে জানে লেখিয়ে রাখবা, এই শাহিনও আপনারা, আপনারা যেদিন দরকার পড়বো, যে কোনো আসনি ফাসনি, যে কোনো আগে ডাকে ডাক দিয়া চাইবা, পরীক্ষা করিয়া চাইবা। যদি আমার কথায় আর কাজে মিল থাকে না, আপনারা যেদিন যেটা ইচ্ছা ব্যবহার করবা, আপনারার কাছে এই শক্তি আছে। আগামী দিনে আপনারা লগে থাকলে আমি রাজনীতি টিকিয়ে থাকবো। আর আপনারা যদি আমার লগ ছাড়ি দেন, যেদিন আপনারা আমারে বেঈমান গালি দিবা, আমি আর ইলা বড় বড় মাততে পারতাম না। আর 36-37 বছর বয়সও আমি আমার নিজরে বেঈমান হিসাবে প্রতিষ্ঠা করতাম, এই চেষ্টা অন্তত পক্ষে আমার নাই। গতিকে আমি এখানে ময় মুরব্বী মানুষ উপস্থিত আছেন, আলিম উলামা উপস্থিত আছেন, আপনারা সবর কাছে আমার আরো একটা অনুরোধ, আমি সবরে কই যে আপনারা আমার লাগিয়া দোয়া করবা যে আমি যে সমস্ত কথাবার্তা বা আমি এই বিগত দিনও এই যে 6-7 বছর, 8 বছর এই রাজনৈতিক জীবনও যদিও আমি কোনো নির্বাচনে ডাইরেক্টলি প্রতিদ্বন্দ্বিতা করছি না, কোঅপারেটিভ ইলেকশন খেলাইছিলাম 2024 সালে, আজকে থেকে এক বছর আগে। আপনারার দোয়ায় আর মানুষের ভালোবাসায় আমি কাস্টিং ভোটর 85% ভোট আমার ফেভারে গেছে। আর চেয়ারম্যানও আর কোনো ক্যান্ডিডেট আসলে না, 15টা ভোট পাইয়া আমি নির্বাচিত হয়েছি। এটা ও আপনারা এই এলাকার মানুষের দোয়ায় এবং ভালোবাসার এই রেজাল্ট। গতিকে আমার চেষ্টা থাকে, আমি আগে আগে কিছু সময় যদি রাতের দিকে হইলে কমও দিতাম পারি, কোঅপারেটিভ ইলেকশনের পরে থাকি যে ভালোবাসা দেখি আমি আর রাত্রে 2টা হইলেও কেউ ডাকিলে আমি অন্তত পক্ষে না করি না। আর আপনারা যেভাবে আমারে ভালোবাসা দিতরা বা দিয়া যাইতরা আমি দেখি আর বুঝিয়া অন্তত পক্ষে আমারে যে সময় আপনারা বিশ্বাস করতেন, এখন কথা না কইয়া পারিয়েন না, কওয়াটাও সুন্দর হয় না। আমারে অনেক জায়গাত গেছি, একদম মেহনতি মানুষ, যারা গরিব মানুষ, এরা থেকে আমারে আর্থিক সহায়তা পর্যন্ত করছেন, টাকা দিয়া গলাত মালা পর্যন্ত দিছেন। আমি যখন বাজারো গিয়া অনেকের লগে হাত মিলাই মুসাফা করাত যাই, পরিচিতি তুলিয়া ধরাত যাই যে আপনারা আমারে ভোট দিবা, অনেক সময় অনেক সবজি কারবারি আমারে 20 টাকা, বাবা ওদি কোনটা খাইও, অনেক মাছ কারবারি বেটায় আমারে 50 টাকা দিয়া কইন, বাবা ওদি খাইও। এই 20 টাকা আর 50 টাকা সারা নিয়ে আমি থই চেইন বানাইয়া, পিন মারিয়া, এই 20 টাকা আর 50 টাকায় তারারও কোনো বড় ক্ষতি নাই, আমারও এমন লাভ নাই, কিন্তু এই যে ভালোবাসা, একজনে তার কষ্টর উপার্জিত টাকা আমারে যখন উপহার দিব, এর চেয়ে বড় ভালোবাসা আমার কাছে হইতে পারে না। ভোটর রেজাল্ট আপনারার দোয়া থাকে যদি, আর যেভাবে আপনারা দোয়া দুরুদ করতা, আমার আশা আল্লায় আমারে জিতাইতা পার করতা। আর আপনারা সবে আমার লাগি দোয়া করবা যে আপনারার লগে আমি যে সমস্ত কথাবার্তা করছি, আপনারার লগে যে দুই তিনটা কথা দিছি, যে এইগুলার থাকি আমি সরিয়া দাঁড়াইতাম না, অন্তত পক্ষে এই সমস্ত কথাগুলা যদি আমার শয়তানের ওয়াসওয়াসে পড়ি যায়, আমি পড়ি যাই, তখন হয়তো বেশ সময় দিতে পারি। আপনারা ময় মুরব্বী আলিম উলামার কাছে আমি দিলে জানে কইয়ার, আপনারা আমার লাগি দোয়া করবা, যাতে আগামী দিনো আল্লায় আমার এই মাত কথাগুলো পূরণ করাইয়া লইন পূরণ করবার তৌফিক আমারে দেইন। এই দোয়াটা আমার লাগি করবা। আর আপনারা যারা মা বোনরা যারা এখানে মিটিংও আইতে পারছেন না, আপনারারে আমি আবার আমার পরিচয়টা তুলিয়া ধরিয়ার, আপনারা সবরে কইয়ার আসসালামু আলাইকুম। মা বোন যারা দূর দূরান্ত বইয়া শুনরা, দাঁড়াইয়া শুনরা, আপনারা সবরে আমি আমার পরিচয়টা আবার তুলিয়া ধরিয়ার। আমি শাহিন, আমার নাম শাহিন আহমেদ লস্কর। আর আমি ওই আপনারার পঞ্চায়েত নির্বাচনো আমি কংগ্রেস দল থাকি জেলা পরিষদ পদর প্রার্থী। আমার ব্যালট পেপারর রং আপনার আকাশি, আর সেই আকাশি রঙর ব্যালট পেপারও 2 নম্বর সিরিয়ালো আমার নাম, হাতর প্রতীক চিহ্ন। আপনারা সবে আমার লাগি দোয়া করবা। আর আগামী 2 তারিখও আমার নামটা ভুলিবা না, আমার 2 নম্বর সিরিয়ালো আমার ভোটটা বাদ দিবা। এই অনুরোধ, এই আবদার আপনারার কাছে রাখলাম। আর বেশি লম্বা করিয়া আপনারা সবরে বিরক্ত করিয়ার না, আরো একবার কইয়ার, মাশাআল্লাহ, ধন্যবাদ। আরো একবার কইয়ার, দেখইন, এই গ্রামর অনেক এখানো আইয়া উপস্থিত হইছইন না। আজকে হয়তো অনেকে বাজারো গেছইন, অনেকে হসপিটালো গেছইন, অনেকে অনেক অসুবিধার মধ্যে পড়ি আইতে পারছইন না। তারা ভাবতে পারইন যে শাহিন বেটা আইলো না, আমরার মিটিংও পাইলো না, কিতা অইলো, আর একবার আইতো আসলো। আপনারা সবে আমার এখানটা দায়িত্ব লওয়া লাগে। আমি যখন আপনারার ভাই কইলিছইন, আপনারা যখন আমারে আপনারার ভাতিজা কইলিছইন, তে আমার এখানটা কাম করা লাগে। আপনারা ওই যে আপনারার গ্রামর যারার লগে আমার দেখা হইছে না, এই পুরা বৃহত্তর গররকান্দি এলাকার সব মানুষের কাছে আমার অনুরোধ হইল, আপনারা আমার হইয়া, আমার পক্ষে আপনারা প্রত্যেকজন এক একজন শাহিন হইয়া, এক একজন কংগ্রেস দলর সৈনিক হইয়া, আর শাহিন হইয়া আমার পক্ষ থেকে তারা সবরে যারা এখানে আইছইন না, তারা সবরে এক একটা সালাম পৌঁছাইবা। আর কইবা যে এই মানুষটা আইয়া আমরারে দায়িত্ব দিয়া গেছে, আপনারা সবরে পাইছে না, আপনারা সবে তার পক্ষে ভোট দিতা। ও কথাটার অনুরোধ জানাইয়া আপনারা ছোট বড় ময় মুরব্বী, উলামায়ে কেরাম, মা বোন সবরে আমি আবারও আসসালামু আলাইকুম এবং নমস্কার জানাইয়া আমি আজকের লাগিয়া বিদায় লইলাম। ধন্যবাদ।
যেহেতু আজানের সময় হয়ে যার, হ্যালো, আমাদের।